Wow, Pakistani exclusive luxury material dress নাকি আজকে 2000 প্লাসের ড্রেস মফ কালার, কি পরিমাণ লাক্সারি কালার, বিশটন কালার, ইনারের ঝামেলা না, ওয়াশের স্টেশন আরামের 100% গ্যারান্টি। নেক ঢাকলে এটাও এমনি এমনি কে ড্রেসটা নিয়েছি, নেক ঢেকে পরলে কি লাগ, এত সুন্দর লাগবে। কালার মাথায় ঘোমটা দিলে কি আর চোখ ফেরানো যায়? সুন্দর জিনিস সব অ্যাঙ্গেল থেকে সুন্দর। পায়জামাটা কিন্তু আমার ম্যাচিং ম্যাচিং পাচ্ছে। ড্রেসটা কিন্তু পাকিস্তানি ইম্পোর্টেড লাক্সারি লন কটনের মধ্যে সম্পূর্ণ, তাই বলে 1500-র ঘরে ফ্রন্ট ম্যাজিক লাইন শো ডিজিটাল প্রিন্ট। উফ, মারাত্মক সুন্দর দামান, ব্যাক ব্যাক দামান আর স্লিভ, স্লিভে কিন্তু অনেক সুন্দর করে কাজ। স্লিভের কাজটা দেখেছেন, বোরিঙ্গার কাজটা এত বেশি সুন্দর, এটা প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। দেখতেই পাচ্ছেন pattern, cutting, digital print, শেপলিক work দুপাশে। ফ্রন্ট চিকেন কারি দামান, chicken curry sleeve, back back দামান। মারাত্মক সুন্দর দোপাট্টা, 90 ইঞ্চ লম্বা, 40 প্লাস চড়া, যেভাবেই নেবেন না কেন সুন্দর থ্রি পিস কিনা আজকে এত কমে। ম্যাচিং ম্যাচিং প্যান্ট তো পাচ্ছি, টোটাল থ্রি পিস শুধুমাত্র কমে 1580 টাকায়, দুটো কালারের সুন্দর।